এসএসসিতে ফেল করা শিক্ষার্থীদের রাজপথে নামার ঘোষণা। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চলুন বিস্তারিতভাবে জানা যাক কেন এসএসসি পরীক্ষার্থীরা ফেল করার পরেও রাজপথে নামার ঘোষণা দিলেন। সম্প্রতি এসএসসি ও সমমান পরীক্ষায় ফল প্রকাশ করা হয়েছে। এতে অকৃতকার্য হয়েছে ছয় লাখ ছয় ছয়শো ষাট শিক্ষার্থী। তাদের একটি অংশ ফেল করাদের করাদের জন্য দ্রুত সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি জানিয়ে আসছেন। দাবি আদায়ে সোমবার চোদ্দই জুলাই সব বিভাগের শিক্ষা বোর্ড কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি সহ রাজপথে আন্দোলনের ঘোষণা দিয়েছেন তারা। শুক্রবার এগারোই জুলাই এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ব্যাচের অকৃতকার্য শিক্ষার্থীদের পক্ষে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাদের জানান, শুধু এমসিকিউ অংশে এক থেকে দুই নম্বর কম থাকায় তারা ফেল করেছেন, যদিও রচনামূলক অংশে তাদের নম্বর চল্লিশ থেকে পঞ্চাশের বেশি। ফলে এক বছরের জন্য তারা শিক্ষা কার্যক্রম থেকে ছিটকে পড়েছেন। রচনামূলক ও এমসিকিউ আলাদা আলাদা পাশের নিয়মের কারণে এবছর প্রায় ছয় লাখ শিক্ষার্থী ফেল করেছেন। এ নিয়ম অমানবিক, শিক্ষা ব্যবস্থার সংস্কার ছাড়াই এটি কার্যকর করা হয়েছে। ভিডিওটি চলাকালীন সময়ে এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, কারণ আপনাদের সাবস্ক্রাইব এবং আপনাদের কমেন্ট আমাদের আগামী দিনের পথ চলার অনুপ্রেরণা। তারা আরও বলেন, যেসব শিক্ষার্থী তিন বিষয়ের মধ্যে ফেল করেছেন তাদের জন্য আগামী এক থেকে দুই মাসের মধ্যে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা হলে অধিকাংশ উত্তীর্ণ হবেন। এতে করে শিক্ষার্থীরা মানবিকভাবে ভেঙে পড়া ও সমাজের অবহেলার শিকার হওয়া থেকে রক্ষা পাবেন। পাশের হার ও জিপিএ ফাইভ পাওয়া পরীক্ষার্থীর সংখ্যা কম কেন জানতে চাইলে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও শিক্ষা ঢাকা বোর্ডের chairman professor doctor Khandakar Ehsanul Karim বলেন, যে ফে যে ফল প্রকাশিত হয়েছে সেটি প্রকৃত ও সত্য, কোনো ধরনের অতিরিক্ত নম্বর দেওয়ার জন্য কাউকে বলা হয়নি। সামগ্রিকভাবে এবারের ফলে প্রকৃত চিত্র উঠে এসেছে। আগে কী হয়েছে সেটি আমরা বলবো না, তবে এখন যে তথ্য দিয়েছে সেটি প্রকৃত, যা হয়েছে সেটি উপস্থাপন করা হয়েছে। এর মধ্যে আমাদের কোনো হাত নেই, আমাদের উপর মহল থেকে কোনো ধরনের চাপ ছিল না। আমাদের বলা হয়েছে রেজাল্ট যা হবে সেটি দিতে হবে। আমরাও পরীক্ষকদের এই অনুরোধ জানিয়েছি, তাদের যথাযথভাবে খাতা মূল্যায়ন করার জন্য বলা হয়েছে। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আপনাদের সাবস্ক্রাইব এবং আপনাদের কমেন্ট আমাদের আগামী দিনের পথ চলার অনুপ্রেরণা।
উল্লেখ্য, চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশ করেছে আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ শিক্ষার্থী। এতে ফেল করেছেন ছয় লাখ ছয়শো ষাট শিক্ষার্থী। বেশিরভাগ শিক্ষার্থী ফেল করেছেন গণিতে। সারা দেশের একশো চৌত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো পরীক্ষার্থীই পাশ করতে পারেনি। গত বছরের সংখ্যা ছিল একান্ন আর নয়শো চৌয়ান্ন নয়শো চৌরাশিটি শিক্ষা প্রতিষ্ঠানে পাশের হার শতভাগ। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।